ভাইয়া, M66 এর তো হিউজ কোয়ান্টিটি নিয়ে আসছেন।
জি ভাই, হিউজ কোয়ান্টিটি সহ চলে আসছে M66, যেটা হলো আপনার ফোল্ডিং ডিসপ্লে পাবেন। আর এই ড্রোনটা কিন্তু কম প্রাইসের ভিতরে খুবই ভালো একটি ড্রোন। যারা একটু ফ্যাশনেবল রিমোট চাচ্ছেন এবং বিল্ড কোয়ালিটি ভালো একটি ড্রোন চাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটিও মোটামুটি ভালো হতে হবে এবং ক্যারি করা খুবই স্মার্ট একটি ব্যাগ দেওয়া থাকবে। আর এই ড্রোনটি কিন্তু আমাদের কাছে চলে আসছে এখন একদম রিজনেবল প্রাইসে, আপনার হাতের নাগালে সবাই কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আর এটার যে রিমোটটা একটু দেখেন এদিকে, যেটা হলো একদম ইউনিক একটি রিমোট পেয়ে যাবেন। এখানে স্ক্রিন থাকবে, আপনার ভিডিও রেকর্ডিং, হোম বাটন এবং হলো follow me mode, light off রাখা, লাইট চেঞ্জ করা, সবগুলো অপশন এখানে পেয়ে যাবেন। Take off, landing, auto landing এর বাটন পেয়ে যাবেন। আর এটা কিন্তু 90 ডিগ্রির ভিতরে খুবই সুন্দর একটি ড্রোন, যারা নেবেন একদম ইউনিক একটি কালার পেয়ে যাবেন। এটার ভিতরে আপনারা অ্যাশ ব্ল্যাক এবং হলো ম্যাট ব্ল্যাক দুইটা কালারই পেয়ে যাবেন। যারা নেবেন প্রাইসটা কিন্তু একদম সীমিত থাকছে, যেহেতু আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে, এখানে কিন্তু শেষ না, কিছু স্যাম্পল। আর যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এই নতুন প্রোডাক্টগুলো পাইকারিতেও নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা একদম স্মুথ একটি ব্যালেন্স হবে, যেটা হলো আমি এখন আপনাদের একটু চালিয়ে দেখাবো। অবশ্যই যারা আমাদের সাথে আছেন চ্যানেলটিকে ফলো দিয়ে, লাইক দিয়ে, শেয়ার দিয়ে দেন। আর এটার চালানোর রিভিউটা চলেন আমরা একটু দেখে আসি। আর এটার কিন্তু একদম সুপার ব্যালেন্স পেয়ে যাবেন, যারা নিবেন স্মুথ ভাবে এই ড্রোনটাকে ফ্লাই করতে পারবেন। সেন্সর থেকে শুরু করে লাইটিং, ডেকোরেশন সবকিছু কিন্তু খুবই সুন্দর। আর এই ড্রোনটা যারা নিবেন, এই যে দেখেন লাইটটা অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, হ্যাঁ। আর ক্যামেরাটা কিন্তু আপনারা খুবই ভালো পেয়ে যাবেন কম প্রাইসের ভিতরে। দেখেন আমি যদি একটু উপরে উঠাই বা একটু ঘুরাই, এই যে এইদিকে ফুটেজটা দেখেন আপনাকে দেখা যাচ্ছে, যেটা হলো একদম স্মুথ একটি কোয়ালিটি। এই যে আমি যদি এদিকে দাঁড়াই দেখেন একদম স্মুথ ভাবে দেখা যাবে। আর এগুলা কিন্তু ব্যালেন্স কোয়ালিটি খুবই সুপার, ঠিক আছে। যারা নিবেন এরকম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আজকে ধামাকা প্রাইসটা Drone Bangla BD থেকে মাত্র 8000 টাকায়। যারা নিবেন এখনই লুফে নিতে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। Drone Bangla BD তে ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার শপ, মাত্র 8000 টাকা করে পাচ্ছেন ফোল্ডিং M66 Max, যেটা হলো রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।